যার সাথে আমার প্রেম প্রীতি, সে ডাক দিতে দেরি, আমি ছুটা যেতে দেরি করি না, ঠিক না? হ্যাঁ, হয়তো দেখা গেছে ফোন দিছে, কিন্তু কোনো বাথরুম সাথরুমের কারণে ফোনটা ধরতে পারে না। পরক্ষণে ফোন দিয়া জিগান যুবকদেরকে জান বলতে বলতে গলা শুকায় এলায়, জান নারাজ হও না, জান বিশ্বাস করো, ঠিক না? বলে না? হ্যাঁ, আর মুরব্বী মানুষ বুঝবে না, কিন্তু যুবকরা তো বুঝবে, ঠিক না? এটাই তো কয়, ঠিক না? আল্লাহ তো আমাদেরকে ভালোবাসে, প্রমাণ কি? একটা প্রমাণ দিতেছি, যদি ভালোই বাসতাম আল্লাহকে, তাহলে মানুষ ডাকলে যদি, ভালোবাসার পাত্র ডাকলে যদি আমি পাগলের মতো ছুটা যাই, ডাকে সাড়া যদি না দিতে পারি, পরক্ষণে ফোন করে গলা শুকায়া ফেলি, জান বলতে বলতে আল্লাহ যে ডেলি পাঁচ বেলা আমাকে ডাকে, কে ডাকে? আল্লাহ যে ডেলি পাঁচ বেলা ডাকে আমাকে, আমি কয়বার সাড়া দিই? সাড়া না দিতে পারলে আমি কয়বার মাপ চাই যে আল্লাহ জোহরে আসতে পারি না, ডাকছিলেন, তো আল্লাহ আপনি না আমাকে ভালোবাসেন, আমিও আপনাকে ভালোবাসি, ও মালিক আসতে পারি না, আপনি আমাকে মাফ করে দেন না, এরকম কয়বার মাপ চাই? বলেন একজন ডাক দিলে কয়জন ছুটে আসি? এই মসজিদ তো আজকে বলল জুমায় বরে, বাকি পাঁচ ওয়াক্ত তো বলে না, ফজরে তো মনে হয় মুসল্লি হয় না, কয়জন আসে বলেন? একটা প্রমাণ দিই, কয়জন আসে? আল্লাহ ডাকে মসজিদে কয়জন আসে? আরে বলেন না, যারা আসতে পারলো না তারা কয়জনে মাপ চায়? বলুক একজন যুবক, ওকে যৌবন দিয়ে আকর্ষণের পাত্র কে বানাইছে? হ্যাঁ, কে বানাইছে? যদি আল্লাহ যৌবন না দিতেন কি করার ছিল? হ্যাঁ, কেস করা যেত? হ্যাঁ, কেস করা যেত না? হাইকোর্টে, জজ কোর্টে, সুপ্রিম কোর্টে, বিদেশের কোর্টে। যদি যৌবন না দিত কি করতে? যদি আল্লাহ এরকম বড় না করতো, আকর্ষণের পাত্র না বানাইতো, এতটুকু তো আমাদের দেশে আছে, ঠিক না? শর্ট ফিগার, ঠিক না? ওর দিকে কে আকর্ষিত হয়? ওরে কে ফুলের মালা দেয়? ওরে কে মেসেজ দেয়? ওর কাছে কে ফুল পাঠায়? ওরে চোদ্দ তারিখে কে ডাকে?
হ্যাঁ, যদি করতো যুবক কি করতে? তোমার মা কি করতো? তোমার বাবা কি করতো? তোমার পরিবার কি করতো যদি আল্লাহ তোমাকে বড় না করতো? আজকে যে আল্লাহকে ভালোবাসি বলি, একটা প্রমাণ, আল্লাহ ডেলি ডাকে, কয়জন আসে? বোঝা গেল আমি ভালোবাসি না। এটা শুধু মুখের ভাষা। কি মুখের মুখে ভালোবাসা, এটাকে আরেকটা শব্দ বলা যায় ছল চাতুরি। ছল আর চাতুরি। নাইলে আমি আল্লাহ ডাকতে দেরি, আমি মসজিদে আসতে দেরি করতাম না, আমি তো ছুটে আসতাম। সারা দুনিয়াকে বলতো তুই জানিস না কে ডাকছে, তুই জানিস না আমাকে কে ডাকছে, কোন ভালোবাসার পাত্র ডাকছে, আর আমি তার কতটুকু মুখাপেক্ষী তুই জানিস না। তুই পড়িস নাই, শিখিস নাই, ভাবিস নাই, এই জন্য তুই জানিস না। এই জন্য অফিসওয়ালা অফিস ছেড়া ছুটত, আদালতওয়ালা আদালত ছেড়া, মেইলওয়ালা মেইল ছেড়া, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরি ছেড়া, রোডওয়ালা রোড ছেড়া, ঘাটওয়ালা ঘাট ছেড়া, হাটওয়ালা হাট ছেড়া, বাজারওয়ালা বাজার ছেড়া, ক্ষেতওয়ালা ক্ষেত ছেড়া, খামারওয়ালা খামার ছেড়া, ঘরওয়ালা ঘর ছেড়া, বাড়িওয়ালা বাড়ি ছেড়া, প্রত্যেক ব্যক্তি তার অবস্থান ছেড়া দৌড়াইতে থাকতো। আর যদি দৌড় নাও দিতে পারতো তো ওইখানেই জায়নামাজ বা মুসল্লা বিছাইতো, আর ওইখানেই দাঁড়ায় বলতো আল্লাহু আকবার। তাইলে তো প্রমাণ হতো। এই তো একটা দেখাইলাম, আরেকটা দেখাইতেছি। যদি প্রমাণ আল্লাহকে ভালোবাসি এটার প্রমাণ যদি করতাম, আল্লাহ আরেকটা রাস্তা দেখাইছেন যে আমার ভালোবাসার প্রমাণ কি জানো? যদিও আমরা দাবি করি আমার ভালোবাসার প্রমাণ কি জানো, আল্লাহ প্রমাণ দেখায় দিছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা বলো আল্লাহকে ভালোবাসি, তাইলে আমার বন্ধুকে ভালোবাসা দেখাও। শুধু মুখে না, শুধু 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 আমি বিরোধিতা করতেছি না, আমার সাথে কারো কোনো বিরোধ নাই, এটা সারা দুনিয়া জানে। আমি বিরোধ বিরোধিতামূলক বক্তৃতা পছন্দ করি না, কাউকে খোঁচানো পছন্দ করি না, কারোর উপরে ইঙ্গিত করা পছন্দ করি না। আমি তো আমার স্টাইলে চলি, আমি আমার ভাবে চলি। ভালোবাসা শুধু এটা না, মুখে দাবি করার নাম না।
আঙ্গুলে চুমা দিয়া চোখে লাগানোর নাম না। রাগ হয় না, পায়ে হাত রাখি। আল্লাহ প্রমাণ দিছে আমাকে ভালোবাসো, তাহলে আমার বন্ধুকে ভালোবাসা দেখাও। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি বলো যে আল্লাহকে ভালোবাসি, তাহলে আমার বন্ধুকে ভালোবাসা দেখাও, ভালোবাসা এবং আমার বন্ধুকে মাইনা দেখাও। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, আমার বন্ধুর অনুসরণ করে দেখাও। আর করবেন না কেন আপনি? যেই রসুলের কারণে এক রাত্র পাইছেন তিরাশি বৎসরের। কয় রাত্র? এক রাত্র কয় বৎসর? এক রাত্র কয় বৎসর? এক রাত্র কয় বৎসর? তার কারণে নবীনা পুরা বলেন মুহাম্মাদুর, আমার সাথে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একশো বিশ নেকি পাবেন। মুহাম্মদ রসুলুল্লাহ বলা গুনাহ, মালিকি মুসাব মতে গুনাহ। কি রাগ হবেন না, হুজুর মনে রাগ হয়ে গেল। কেননা আল্লাহর বন্ধুর ডাইরেক্ট নাম কখনো নেন নাই। আল্লাহ এটা পছন্দ করে না, বন্ধুর শুধু নাম নেওয়া পছন্দ করে না। এই জন্য আল্লাহ কোরআনে কোথাও ইয়া মুহাম্মদ বলে নাই, ইয়া মুসা বলছে, ইয়া ঈসা বলছে, ইয়া জাকারিয়া বলছে, সব নবীকে নাম নিয়ে বলছে, কিন্তু বন্ধুকে কখনো নাম নিয়ে বলে নাই। এজন্য মালিকি মুযহাব মতে মুহাম্মদ রসুলুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা গুনাহ। আল্লাহ আমাকে মাফ করুক, আস্তাগফিরুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা কি? হয়তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবেন, মুহাম্মাদুর মুহাম্মাদুর এটা পুরা বলবেন, একশো বিশ নেকি পাবেন। আজকে আমরা নবীর নাম উচ্চারণ করা শিখি নাই, শুধু মুখে বলি মোহাব্বত করি। এই মোহাব্বত কাজে দিবে না। আপনি আবু তালেবের চেয়ে বেশি মোহাব্বত করেন না। আপনি চিনেন আবু তালেবকে? আমার হাতে সময় নাই। আমি তো সিলেটের মানুষে বলি, মাঝে মাঝে আমাকে কোনো জায়গায় ডাকলে আপনারা এককভাবে ডাইকে আইনেন, তিন ঘন্টা চার ঘন্টা দিব। এই তিনটা চারটা দশটা প্রোগ্রামে একদিনে ডাকেন না, কারণ ঢাকার থেকে সিলেট তো কাছে না, ঠিক না? তাইলে বুঝানো যেত।
বুঝানো যেত, বুঝানো তাইলে বুঝানো যেত যে মেরে দোস্ত, যেটা বলতেছিলাম মুহাম্মাদুর, আবার বলেন, উনার কারণে, অথবা বলবেন রসুলুল্লাহ, কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আফসোস আফসোস আফসোস, নবীকে মহব্বত করে রাগ হয়েন না এখানে যারা আছেন। বলেন গতকালকে কিবার গেছে? হ্যাঁ, একজন আমাকে বলেন যে দুইশো বার দুরূদ পড়ছেন, একজনই মজমা নেই। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শুক্রবারে আমার উপরে সবচেয়ে বেশি দুরূদ পড়ো। কারণ কি জানেন? এই উম্মত যদিও পুলসেরাতের থেকে পড়া যাবে, কিন্তু ডাইরেক্ট দুযোগে পড়বে না, পুলসেরাতের থেকে পিছলায়া পড়বে এবং পুলসেরাত ধরে ঝুলা থাকবে, অতক্ষণ পর্যন্ত ঝুলা থাকবে, দেখবে তার দুরুদ আছে কিনা। সে যদি দুরুদ পড়া থাকে তো দুরুদ ছুটে আসবে, তাকে উঠাবে, পুলসেরাতে দাঁড় করাবে, তারপরে দুরুদ তাকে পার করাবে। যদি দুরুদ না থাকে, সিগন্যাল আসে যে আর কোনো দুরুদ নাই, তখন দোজকে পড়া যাবে। শুক্রবারে দুইশো বার দুরুদ পড়ে না, আপনি কি মহব্বত করেন? একশো বারও তো পড়ে নাই। এই যুবকদেরকে জিজ্ঞেস করেন, গতকালকে শুক্রবার গেছে, একবারও দুরুদ পড়ে নাই, একবার। অথচ গতবার গত দিন এদেরকে জিজ্ঞাসা করেন কতবার চ্যাট করছে একজন আরেকজনের সাথে, জিজ্ঞেস করেন, এরা তো রাগ হয়ে যাবে। অথচ একবার দুরুদ পড়লে আল্লাহ দশ বার রহমত নাজেল করে। কয়বার? আরে এটা তো বাদেই দিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলেও দুরুদ পড়ে না। আপনি ভালোবাসেন, যদি দুরুদ না পড়লেন তো আপনি লেখা রাখেন, আপনার নামটা ধ্বংসপ্রাপ্তদের লিস্টিতে লেখা আছে।
নাউজুবিল্লাহ পড়া কোনো লাভ নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বরে দাঁড়ায়া তৃতীয় সিঁড়িতে যখন পা দিছেন তো জিবরিল আলাইহিস সালাম বলছে, ধ্বংস হোক ওই ব্যক্তি, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত, আমার পক্ষ থেকে সিদ্ধান্ত, ধ্বংস হোক ওই ব্যক্তি যার সামনে আপনার নাম নেওয়া হইল আর দুরূদ পড়ল না, আপনিও আমাদের সাথে একমত হন। তখন আল্লাহর রসুল আমিন বলছে। তিনজন যখন একমত হয়ে গেছে তো আপনার ধ্বংস হওয়ার ব্যাপারে, আমার ধ্বংস হওয়ার ব্যাপারে সন্দেহ কোন জায়গায় বলেন? কোন জায়গায় সন্দেহ? তো যেই রসুলের কারণে, যেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে এক রাত্র পাইলাম কয় বৎসর? কয় বৎসর? এক দৃষ্টি পাইলাম কবুল হজ, এক সদয় দৃষ্টি পাইলাম কি? মনে হয় বোঝেন নাই। মা বাবার প্রতি সদয় দৃষ্টিতে দেখলে কিসের হজ? কিসে কি সোয়া? কবুল হজের। কিন্তু হজ করেও তো হাজি বলতে পারবে না আমারটা কবুল হয়েছে, বলতে পারবেন? কিন্তু মা বাবার দিকে সদয় দৃষ্টিতে দেখলে কিসের সোয়াব? কবুল হজের বদলা কি? আল্লাহ তো বলতেছে জান্নাত ব্যতীত আর কোনো বদলা হইতেই পারে না। জান্নাত, যার কারণে দৃষ্টিতে আপনি পাইলেন কবুল হজ। তৃতীয় দেখাইতেছি, আমি শেষ করতেছি, আমার হাতেও সময় নাই। তৃতীয় দেখাইতেছি, যার কারণে দুই রাকাত পড়লেই হজ উমরার সোয়াব। কয় রাকাত পড়লে? ফজরের নামাজ পুরা এশরাকের দুই রাকাত পড়লে হজ উমরার সোয়াব। কার কারণে পাইলেন? মুহাম্মাদুর। আজকে ওনাকে মানি কতটুকু? কতটুকু মানি? যদি মানতাম তাহলে আমার সমাজ এরকম হইতো কেন? যুবকরা নেটে দেখা চুল কাটতো কেন? পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটাইতো কেন? ঈদের সিজনে এক হাজার দিয়ে কাটাইতো কেন? আমার সমাজ বিজাতিদের সাজে সাজতো কেন? আজকে তো আমরা বিজাতির সাজে সাজা, ইহুদি নাসারার সাজে সাজা। অথচ আমরা পারন যখনই নামাজ পড়ি আমরা বলি আল্লাহ ইহুদি নাসারার আদর্শ থেকে বাঁচান। যখনই ওইটা বলি ওই সময় তো ফেরেশতা আমাদের মুখে লানত মারে। কেননা কোরআন বলে রুব্বা কারিন, রুব্বা কারি, ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনুহু, তখন তো লানত করে ফেরেশতা আমাদেরকে, লানত তোদের উপরে। তোরা বলতেছ ইহুদি নাসারার তরিকার থেকে বাঁচানোর জন্য, কিন্তু তোর চব্বিশ ঘন্টা তো ইহুদি নাসারার সাজে সজ্জিত। তাইলে আমাদের বিয়ে শাদী কেন ইহুদি নাসারার তরিকা মতো হতো? ভাবলাম ওদের তরিকায় সাজা গেছি, এখন ওরা প্রতি বছর আমাদের দেশ থেকে ইউরোপে নিয়ে যায় দশ হাজার, আমেরিকায় নিয়ে যায় দশ হাজার, কানাডায় নিয়ে যায় দশ হাজার, অস্ট্রেলিয়া নিয়ে যায় দশ হাজার। উন্নত দেশগুলো আমাদের দেশের থেকে বাইসা বাইসা ছেলেদেরকে প্লেন বইরা বিনা পয়সায় নিয়ে যায়। তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম, বিদেশ যাইতে হলে তো তিরিশ তিরিশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ লাখ টাকা লাগে। তো ওদের সাজে সাইজা লাভটা হইল কি? ওরা তো আজ পর্যন্ত তোমাকে আপন মনে করে না। আজ পর্যন্ত কোনো জায়গার থেকে মেসেজ আসছে তোমার কাছে যে তুমি আমার আপন, কেননা তুমি চুল কাটো আমার স্টাইলে, তুমি কাপড় পরো আমার স্টাইলে, তোমাদের সবকিছু আমাদের স্টাইলে, আমাদের পুরো সমাজটাই তো সাজা আজকে বিজাতির স্টাইলে। নাইলে যেই উম্মতকে দাড়ি দিলেন জান্নাতে যাওয়ার জন্য, কি দাড়ি কি জন্য? দাড়ি কার জন্য পাইলাম?